পা উঠে কেন? এই পা উঠবে না, উঠবে না।
দর্শক, বাংলাদেশে প্রথম নারী বক্সার তামান্না হক, এই ক্যারিয়ারটা, এই বর্ণিল ক্যারিয়ারটা, মানে তার বর্তমান অবস্থা কেমন, অতীত কেমন ছিল এবং আগামী পরিকল্পনা কি, সব বিষয়গুলো নিয়ে তামান্না হকের সাথে কথা বলবো, জানবো এবং আপনাদেরকে জানাবো। চলুন জেনে আসি তামান্না হকের লাইফস্টাইল এবং এই ক্যারিয়ারটা কেমন।
কাজ তো অনেক কিছু নিয়েই ব্যস্ত। যেহেতু আমি কমব্যাট স্পোর্টসে আছি, তারপর teaching প্রফেশনে আছি, হিউম্যান রাইটসের সাথে আছি, তো মানে ভেরিয়েশন নিয়ে কাজ করছি, সব কিছু নিয়ে মোটামুটি ব্যস্ততা যাচ্ছে। আমি আসলে ছোট সময় থেকেই খেলাধুলাটা পছন্দ করতাম। খেলাধুলা বলতে তো আপনার অনেক কিছুই বোঝায়, কিন্তু আমার আসলে ফাইটিং রিলেটেড যে স্পোর্টসগুলো সেগুলোর প্রতি আগ্রহটা বেশি ছিল। আর সবচেয়ে বেশি আগ্রহ ছিল বক্সিংয়ের উপর, সেটা ছোট সময় থেকেই। তো আমার মূলত বক্সিং দিয়ে ক্যারিয়ার শুরু, বাট বর্তমানে আমি বক্সিং করছি না, বেশ কয়েক বছর আগে ছেড়ে দিয়েছি। কিন্তু ফাইট রিলেটেড যে কাজগুলো আছে, মানে teaching করানো, সেলফ ডিফেন্স বলেন, কিক বক্সিং, বক্সিং শেখানো, বাট নিজে আর কুংফু ট্রেনিং, তো এগুলোর সাথে এখন জড়িত আছি।
ছোটবেলায় কি চায়না ছবি বেশি দেখতেন?
<laughs> না, আমার ছোটবেলায় আপনার রেসলিং বেশি দেখা হতো।
সেটাই কি আসলে অনুপ্রেরণা?
আমার আসলে ভালো লাগতো, দেখা যায় যে আপনার বাচ্চারা ছোটবেলায় কার্টুনটা পছন্দ করে, তো আমার আসলে রেসলিং, বক্সিং এগুলো দেখতে ভালো লাগতো।
মেয়েদের এই ধরনের ক্যারিয়ার অনেক আলোচনা থাকে, পিছনে আবার অনেক সমালোচনাও থাকে। সেই সমালোচনাগুলো কি ছিল?
সমালোচনাগুলো আসলে দেখা গেছে মেয়েদের বক্সিংটা তো বাংলাদেশে অনেক দেরিতে শুরু হয়েছে, আর প্রিভিয়াসে কোনো এমন ভালো রেকর্ড নেই যে একটা মেয়েকে ফ্যামিলি থেকে দিবে যে না ঠিক আছে তুমি এই স্পোর্টসটা পছন্দ করো, তুমি সেটা কন্টিনিউ করতে পারো। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে পারিবারিক বাধা, তারপর হচ্ছে যে একটা দৃষ্টিভঙ্গি সবার যেটা থাকে সেটা অবশ্যই ছিল।
যে মেয়েরা কেন এটা করবে, কেন বক্সিং,
হ্যাঁ, এটাতে মেয়েরা কেন বক্সিং করবে, এখানে অনেক ইনজুরির পসিবিলিটি থাকে, আর মোট কথা হচ্ছে এটার ভবিষ্যৎটা কি, তাই না? সো আমার ফ্যামিলি নিশ্চয়ই আমাকে টাইম ওয়েস্ট করার জন্য সেখানে পাঠাবে না। তো সব কিছু থেকেই আপনার বাধা এটা প্রথম থেকেই ছিল।
এটা গেলাম সমালোচনা এবং প্রতিকূলতা গেল। খুশির খবর কি ছিল যে সাপোর্ট, বন্ধু বান্ধব আশেপাশের অনেকে তো সাপোর্টও করতো যে না তুই চালিয়ে যা, এটা অনেক ভালো, এটা সেটা।
আচ্ছা, সাপোর্টের কথা যদি আমি বলতে যাই, সেক্ষেত্রে আমার ফ্রেন্ড সার্কেল ছাড়া কারো কাছ থেকে সাপোর্ট আসলে পাইনি, ঠিক আছে? তো ফ্রেন্ড সার্কেলই সাপোর্ট করেছে শুধু। আর আপনাদের মতো যারা জার্নালিস্ট আছে, স্পোর্টস জার্নালিস্ট, স্পোর্টস নিয়ে কাজ করে, পছন্দ করে যে না একটা মেয়ে বাংলাদেশ থেকে এগিয়ে যাক, আমরাও করতে পারি, তো সেই দিক থেকেও সাপোর্ট পেয়েছি।
বাংলাদেশে আপনি প্রথম, হ্যাঁ, নারী বক্সার, তো সেক্ষেত্রে আসলে কতটুকু মানে নিজের কাছে?
আসলে প্রথমে যখন শুরু করি তখন তো আর মানে এই যে ব্যাপারটা এটা ছিল না, কেউ বলতোও না। তো মানে এন্ড অফ the day এত বছর পর এসে এখন মনে হচ্ছে যে না, আমি যে স্বপ্নটা আসলে দেখেছিলাম, যে স্টেপে পা রেখেছিলাম, আসলে ওটা ভুল ছিল না, ওখানে সার্থকতা ছিল। আর ওটা দিয়ে যেহেতু আমার ক্যারিয়ার শুরু, তো ওটার হাত ধরেই কিন্তু এই পর্যন্ত চলে আসা। তো এখন ভালো লাগে যখন আপনারা বলেন, জিজ্ঞেস করেন, নিউজ আসে, পেপারে দেখি, অবশ্যই ভালো লাগে।
আগামীতে কতদূর এই কেরিয়ার?
আচ্ছা, আমি তো যেহেতু এখন বক্সিং করছি না, কমব্যাট স্পোর্টসে আছি। তো আমাদের হচ্ছে যেহেতু কুংফুর অ্যাসোসিয়েশন থেকে আমাদের আপনার বিভিন্ন ধরনের ম্যাচ হয়, চ্যাম্পিয়নশিপ এগুলো হয়, বেশিরভাগই হয় আপনার ইউরোপে, কারণ আমাদের অ্যাসোসিয়েশনটা হচ্ছে শাওলিন অ্যান্ড উডাং অ্যাসোসিয়েশনটা একটা ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন। তো মোস্ট অফ the branch আপনার হচ্ছে ইউরোপে। এই বছর যেমন আমার গ্রিসে খেলা ছিল, স্পন্সরশিপের জন্য আমি যেতে পারিনি। তো আমার ইচ্ছা আছে যে আমি একটা ইউরোপ থেকে একটা অ্যাচিভমেন্ট বাংলাদেশে নিয়ে আসবো। তো এটা খুবই মানে কি বলবো, এই স্বপ্নটাই এখন দেখছি, দেখি আল্লাহ কি করে।